আল্লাহ শুবান ও তালা বিশেষ করে আমার মনে হয় নাস্তিক কোয়ালিটির মানুষদের জন্য বলছেন আওয়ালাম ইয়ারাও ইলা তৈরি তাও কখন সফাতিন মাই ইমসিক হুন না ইল্লাহ রহমান ইল্লাহ বিকুল্লে সে তোমরা কি আকাশের দিকে দেখো না পক্ষীগুলো তখন যারা পেট ভর্তি করে নিজের বাসার দিকে আবার ফেরত আসে তারা ডানা ঝাপটাতে ঝাপটাতে এক পর্যায়ে ডানাকে স্থির করে দেয় আল্লাহ এখানে বলতে চাইছেন যে তোমরা কি স্থির করা ডানা পক্ষী দিকে দেখো না মহাশূন্যতে তাদেরকে কে ভাসমান অবস্থায় রাখে পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব আল্লাহ বলছে ইল্লার রহমান এটা আমার পক্ষে সম্ভব আর কারোর পক্ষে সম্ভব নয় আপনার পক্ষে সম্ভব আছে যে একটা বাটি একটা থালা একটা কোন জিনিস ভাসমান অবস্থায় প্যান্ডেল আর এই মাটির মাঝখানে রেখে দেবে কারো ক্ষমতা আছে না আল্লাহ বলছে ইল্লার রহমান এটা শুধুমাত্র ক্ষমতা কার আল্লাহ প্রত্যেক জিনিস এর ভিতরে বর্ণনা হয়েছে আর পবিত্র আল কোরআনে যত কথা বর্ণনা হয়েছে প্রত্যেক কথা কাদের জন্য নাস মানুষের জন্য আর শুধু মানুষের জন্য নয় মানুষের জন্য কল্যাণ কর তার জন্যে ফলদায়ক লাভজনক কথা আল্লাহ সুবান আল কোরআনে সব জায়গায় বর্ণনা করে দিয়েছেন এখান থেকে আমার আলোচনা শুরু করছি এতক্ষণ ভূমিকাতে কয়েকটা জিনিস বুঝিয়ে দিলাম এক কোরআন এসেছে তাহলে কাদের জন্যে মানুষের জন্যে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন নাস। আরবিতে কিছু শব্দ আছে যেগুলো উবাই লিঙ্গকে বোঝায় বাংলাতেও তেমন আছে যেমন আমরা জানি শিশু শিশু একটা শব্দ আচ্ছা শিশু বলতে নারী পুরুষ উভয়কেই বোঝায় বোঝায় না বোঝায় আমরা কিন্তু কখনোই মহিলাদের ক্ষেত্রে বলি না শিশু নি সবার জন্য শিশু আল্লাহ সব তালা পবিত্র আল কোরআনে কিছু লিঙ্গ শব্দ ব্যবহার করেছেন নাস নারী পুরুষ সবাই এর একটা বা এর একটা আর একটা জিনিস দিলে আপনার সুবিধা হবে জান্নাতে পুরুষ মানুষদের কি দেওয়া হবে হুল হুর মানে হুর মানে নারী তাহলে হুর মানে যদি নারী হবে তাহলে নারীরা জান্নাতে গিয়ে কি করবে তরকারি রান্না করবে কি করবে হ্যাঁ হুর এটা এমন একটি শব্দ যেটা উভয় লিঙ্গকে বোঝানো হয়েছে হুর শব্দের অর্থ অর্থ হচ্ছে বিপরীত লিঙ্গ ভালো করে বুঝবেন এগুলো বিপরীত লিঙ্গ পুরুষের জন্য নারী নারীর জন্য পুরুষ তাই না জি সঙ্গী বা সঙ্গী নি উভয় কি বোঝায় হুর শব্দটা তা আল্লাহ সব তালা বলছেন নাস মানুষের জন্য এসেছে এবার আর একটা কথা দিয়ে আপনাকে বোঝালে খুব ভালো করে আপনি বুঝবেন আমাদের সকলেই যারা এখানে বসে আছি আচ্ছা আমরা সবাই তো মানুষ মানুষ স্কুলে পড়ায় তাকে কি বলে লোক মাস্টার আর একজন জ্বর পাতলা পায়খানা হলে ওষুধ ইঞ্জেকশন দেয় প্রয়োজনে সিলাইন ব্যবহার করে প্রয়োজনে ফোঁড়াটা কেটে দেয় এই লোকটাকে কি বলে ডাক্তার আর আর একটা লোক শুনতে এসেছিল পলিন দেয় একটা সাইকেল এখান থেকে চুরি করে নিয়েছে তাকে কি বলে চোর তাই না আচ্ছা আর একটা লোক এই লোকে বাড়িতে পায়খানা করে পায়খানা ঘর ভর্তি হয়ে যায় ওটা পরিষ্কার করে তাকে কি বলে মেথর আপনার তো ভালো বুদ্ধি দেখতে পাচ্ছি তার মানে বুঝতে পাচ্ছেন মেথর মাস্টার ডাক্তার চোর চারটে জিনিস আপনাকে বোঝালাম আচ্ছা বলুন তো এরা চার কোয়ালিটির লোক এরা মানুষের ভিতরে না এক একজন এক এক রকমের প্রাণী মানুষ এবার আপনাকে আবার বলছি এই চারজনার মর্যাদা একই না আলাদা আলাদা মাস্টার আমারও স্যার আমার ব্যাটারও স্যার আমার বাপেরও স্যার এত সম্মানী মানুষ ডাক্তার আমিও বলি ডাক্তার আমার স্ত্রী বলে ডাক্তার আমার বাপ বলে ডাক্তার আমার বেটা বেটি সবাই বলে ডাক্তার আর চোর ধরা পড়ে গেলে বাপও খুশি মারবে বেটাও মারবে মেয়ে ছেলেরা প্রয়োজনে ঝাঁটার বাড়ি চালিয়ে দেবে ওর ওটা সম্মান ম্যাথর ও যখন মানে কোদাল আপনার ওই ঝাঁটার বালতি নিয়ে বাসে উঠতে যাবে কন্ট্রাক্টর সহজে তুলবে না কারো রিক্সাতে উঠতে গেলে সহজে তুলবে না ওই জন্য দেখবেন ওরা বেশিরভাগ সাইকেল বা হেঁটে হেঁটে রাস্তাতে যাতায়াত করে ওদেরকে কোনো প্যাসেঞ্জার গাড়িতে তোলে না আর মাস্টারকে যদি কেউ দেখে যে আপনাদের পুলিন্দার হেডমাস্টার বাসে উঠছে আপনি যদি বসে থাকেন তাহলে কি করবেন ছাত্র হিসাবে সিট সিট ছেড়ে দেবেন তাকে বলবেন বসুন তার মানে সম্মানের জায়গাটা সবার জন্য এক নয় ঠিক কেমন আমার সবাই মানুষ কর্মের পরিবর্তনের কারণে কেউ হলো ম্যাথর কেউ হলো চোর কেউ হলো গুন্ডা কেউ হলো মাস্টার কেউ হলো প্রফেসর কেউ হলো ডাক্তার আল্লাহ বলছেন মানুষের জন্য কোরআন অবতীর্ণ করেছি কিন্তু মানুষের ব্যাপারে আবার অনেক নাম দিয়ে আল্লাহ কোরআন মাজিদে মানুষকে ডেকেছেন অনেক নাম এক কোরআন শব্দ এসেছে মোনাফে কোন মোনাফেক আছে মোশরে কোন মসরে আছে আছে মোত্তাকিন আছে মোমিনিন মোমেন আছে আছে মুফলিহন আছে আচ্ছা বলুন তো মোনাফেক মুশরেক কাফেরুন কাফের মোত্তাকিন মোমেন মুফলে মুফলেহন এরা সব মানুষ না মানুষের বাইরে সব মানুষ মানুষ না মানুষ আল্লাহ তাদের কৃতকর্মের পরিবর্তনের কারণে তাদের উপাধিকে করে দিয়েছেন আমি গলায় আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন আলহামদুলিল্লাহ খুব কণ্ঠস্বর ভালো তার আগে আব্দুল কাবির ইসলাহি খুব চমৎকার সুললিত কণ্ঠে বলেন আমার পরে যিনি আসবেন কারি আব্দুল জব্বার ওনার একটা গজল শুনলেই মোটামুটি জলসা সব শেষ এত কঠিন মানে সুন্দর ওনার গলার কণ্ঠ আল্লাহ আমি ভাঙা চুড়ো গলাতে আপনাদেরকে কয়েকটা ব্যক্তিকে চিনিয়ে দিয়ে আমি চলে যাবো ইনশাল্লাহ কয়েকটা ব্যক্তিকে আল্লাহ যাদের ব্যাপারে কথা বলেছেন তার মধ্যে দুটো একটা ব্যক্তির কথা বলি যেমন মুনাফিক চেনে না কে হ্যাঁ চেনেন না মুনাফেক চিনিয়ে দিই মুনাফিক কাকে বলে এরা কত খাতার এরা কত ভয়াবহ এই ব্যাপারগুলো একটু বলে দিই আরবিতে আলেমার আছেন আমার কোথাও মিস হয়ে গেলে আপনার আমাকে নক করবেন অবশ্যই এটা আমি সবজনের সাথে বলি কারণ আমি পড়ে এসে জেনে এসে তদন্ত করে এসে মূলত এর পিছনে সময় দিয়ে তবে কথাটা বলছি বাই সোশ্যাল মিডিয়া শুধু আপনারা পুলিন্দাতে এই যে পাঁচশো লোক বসে আছেন তা নয় এই মুহূর্তে এখানে এমন এমন চ্যানেল আছে দুই চার হাজার মানুষ লাইভে চলে এসেছে অলরেডি আমারও পেজ চলছে ওখানে দু চার হাজার মানুষ চলে এসেছে ওই জন্য আমি এতগুলি সোশ্যাল মিডিয়া এত মানুষের সামনে কালকে হতে হতে সারা বাংলার মানুষ জেনে যাবে পুলিন্দা মাদ্রাসা জলসা হয়েছে তার মানে এখানে কোনো কথা আমার পক্ষ থেকে বানিয়ে বলার সুযোগ আর নেই তারপরেও আমি মানুষ আমার মিস হতে পারে তদন্ত ভুল হতে পারে আমরা মোড় মোড় মাথা মোড়ের মাথা বলি না যেমন একটা রাস্তা এখান থেকে চলে গেছে বহরমপুরের দিকে একটা কলকাতার দিকে আর একটা চলে গেছে আপনার কি বলবো ওই অন্য আরেক দিকে এইতে তিনটে জায়গা রাস্তা এখান থেকে বেরিয়ে গেছে এটা আমরা কি বলি তিন রাস্তার মোড় তাই না যেখান থেকে চারটে রাস্তা বেরিয়ে গেছে ওটাকে কি বলি চার চৌরাস্তা বা চার রাস্তার মোড় তাই না এই যে চৌরাস্তা বা চার রাস্তা আরবিতে এই জায়গাটাকে বলা হয় নিফাক নিফাক মানে হচ্ছে একই জায়গা থেকে তিন চার দিকে লাইন বার করে দেওয়া এর নাম নিফাক মুনাফিককে এই শব্দ থেকে এসেছে মুনাফিক মোনাফেক হচ্ছে ওই মানুষটি যে মানুষটি একই ব্যক্তির ব্যাপারে একটাই জবান থেকে দুই তিন রকমের কথা বলে এ হচ্ছে পাক্কা মুনাফিক একদম গোদা বাংলায় বলে দিই তাহলে বুঝতে আরো সুবিধা হবে ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছেন আসসালাম আসসালাম সত্যি আপনার মতো ইমাম সাহেব হয় না তিরিশ বছর নামাজ পড়ছি আপনার ব্যবহার আপনার তেলাওয়াত মনোমুগ্ধকর ব্যাপার সত্যি আপনার আমার জীবনে আমি এত ভালো ভদ্র ইমাম দেখিনি আপনার কণ্ঠস্বর আপনার কোরআন তেলাওয়াত আপনার ব্যবহার আমরা গ্রামবাসী খুব খুশি এখন ইমাম সাহেবের ছেলের পাতলা পায়খানা হচ্ছিল মরে যায় যায় ভাব ও এখন জোহরের আগে কারুর মোটর সাইকেল ধার করে বাড়ি চলে গেছে সারগাছিদোর বাড়ি এখন জোহরের সময় আসতে পারেনি তা যে লোকটা ফজরের নামাজ পড়ে সালাম করে ওর প্রশংসা করছিল ওই লোকটা জোহরের সময় এসে দেখছি ইমাম সাহেব নাই কোনো কারণে বাড়ি চলে গেছে কাউকে বলার টাইম পাইনি ওই লোকটাই তখন এসে বলছে সব ভালো অতিরিক্ত কামাই করছে চেঞ্জ করে দিলে হয়নি ইমাম সাহেবটা এ হচ্ছে পাক্কা মোনাফেকে একই পাক্কা মোনাফেক ফজরের সময় একই ব্যক্তির ব্যাপারে প্রশংসা করলো আর সন্ধ্যাবেলা এসে বা জহরের সময় এসে বদনাম করলো হেড মৌলানা খুব ভালো প্রধান শিক্ষক খুব ভালো মানুষ এই শিক্ষকটা খুব ভালো ওই যে আপনারা সলুয়া শিক্ষক ও খুব ভালো লোক মানে এক কথাতে বুঝে যান মোনাফেক সেই যার মুখে মিষ্টি অন্তরে বিষ খরি সাপের মতো মোনাফেক আর একটা আপনাকে পৃথিবীর সব থেকে বড় পাপ পাপের নাম কি শিখ তাই না শিখ সব থেকে বড় পাপ তারপর তারপর ধরে নার পিতা মাতার সঙ্গে ব্যবহার করা তারপর এটিমের মাল আত্মসাৎ করা তারপর মিথ্যা সাক্ষ্য প্রদান করা তারপর ব্যবিচারে লিপ্ত হওয়া তারপর সতীক সাথী নারীকে অপবাদ দেওয়া তারপর আরো বড় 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 পাপ ইসলামের সত্তরটা কাবিরা পাপে সিরিয়াল দেওয়া হয়েছে কটা সত্তরটা উনসত্তরটা ডাইরেক্ট আর একটা মাত্র পাপের ব্যাপারে ওলামাদের ভিতরে মতভেদ রয়েছে উনসত্তরটা ডাইরেক্ট পাপ খুঁজে পাওয়া গেছে একটা পাপের ব্যাপারে একটু ওলামাদের ভিতরে মতভেদ যাই হোক আমি একদম সত্তরটাই ধরে নিলাম পৃথিবীতে বড় পাপ উনসত্তরটা পাপ যদি কেউ করে তাহলে জাহান নামের কোন জায়গায় থাকবে সে জাহান নাম যেতে পারে কিন্তু জাহান নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বা তার রাসুল এ ব্যাপারে কোনো নির্দিষ্টকরণ করে একটা লোক ব্যাবিচার করলো ব্যাবিচার করার পর মারা গেল লোকটা যাহার নাম যেতে পারে একটা লোক এটিমের সম্পদ আত্মসাৎ করলো ও জহার নাম যেতে পারে একটা লোক পিতামাতার সৎ ব্যবহার করেছে ও জহার নাম যেতে পারে একটা লোক মিথ্যা স্বার্থ প্রদান করেছে ও জাহার নাম যেতে পারে যাবে ধরে নেন হান্ড্রেড পার্সেন্ট তবে জাহান্নামের কোথায় থাকবে কথা আল্লাহ তালা কিছু বলছে না ও স্বাভাবিক গতিতে জাহান নামে থাকবে কিন্তু মোনাফিকরা এত বড় খাতার আল্লাহ সুবান তালা বলছেন ইন্ডাল মোনাফিক ইরা ফিদ্দার কিল আসফাল মিনার নর এরা এত নিকৃষ্ট পাপী যে জাহান নামের একেবারে নিম্ন স্তরে একেবারে তলাতে এদেরকে রাখা হবে কি বললাম বুঝলেন চলুন মোনাফেকটা চিনে নিলেন আপনি মৌখিক বাজ্যিক দৃষ্টিতে মুনাফিক চিনবেন কেমন করে বাজ্যিক দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল মুনাফিকে সালাসাতুন চিনতে গেলে তিনটে গুণ তার উপর থেকেই বোঝা যাবে কটা গুণ তিনটা মুনাফিকের ব্যাপার আলোচনা আপনি তে এখন সবে শুরু করছি কোরআনে আল্লাহ কি বলেছে আপনি যদি শুনেন তাহলে এখান থেকে পালাতে রাস্তা পাবেন না কঠিন ব্যাপার হয়ে গেল মুমতাজুল কেন আমি এখনো তো কোরআনের আয়াতগুলো সব ব্যাখ্যা বিশ্লেষণ করিনি আপনি বসুন চুপচাপ আমার পরেও বক্তা আছে চলুন মুনাফেক বাহ্যিক দৃষ্টিতে তাকে দেখে চিনবেন কি করে এক কথা বললে মিথ্যা কথা বলে দুই ওয়াদা করলে খেলাপ করে তিন খানা আমানত দিলে খিয়ানত করে চার আর একটা আছে ঝগড়া অশান্তি হলে অকথ্য ভাষায় গালাগালি করে মোনাফেকের বাহ্যিক দৃষ্টিতে করা গুণ চারটে তো হ্যাঁ এইবার আপনাকে বলছি সাহাবিগণ বলছেন আল্লাহর রসুল একটা লোক যদি মিথ্যা কথা বলে একটা লোক যদি আমানতের খেয়ানত করে একটা লোক যদি ওয়াদার ভঙ্গ না যদি করে কিন্তু লোকটা ঝগড়া করে গালাগালি করে মানে তিনটে গুণ তার ভিতরে নেই একটা আছে কি করা যাবে সাহাবির আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন এর উত্তর কি আগেকার দিনে পুরাতন মা চাচিরা পাড়া গ্রামে বাচ্চাদের ফোঁড়া হলে ফোঁড়া ধরে টিপে দিত দিত না আর ফোড়ার ভিতরে একটা বীচ মতো থাকে বীচ থাকে না ও বলে যে ওই বীজ না বার করলে ওই আবার অন্য জায়গায় গিয়ে হবে ফোঁড়া বলতো না ওই জন্য বাচ্চা ছেলে হাত পা বেঁধে দিয়ে হলেও বীজ আগে পার করা লাগবে তাছাড়া অন্য জায়গায় গিয়ে আবার হবে ঠিক কেমন মোহাম্মদের ভাষা অনুযায়ী ওর ভিতরে যদি একটা গুণ যদি থাকে তাহলে মোনাফেকের বীজ আছে ওই বিশটা আগে বার করতে হবে কি বললাম বুঝলেন তার মানে যে গুণটা ওর ভিতরে আছে ওই গুণটা ওকে এখনই ত্যাগ করা কে লাগবে তাই না চলুন এটা বাহ্যিক দৃষ্টিতে মুনাফেকের গুণ মুনাফেকের অন্তরে আভ্যন্তরীণ গুণ কেমন আল্লাহ তালা বলছেন

আপনার কাছে আসে যদিও পাঞ্জাবি তসবির কথা এখানে বলা নেই আমি বোঝানোর জন্য বলছি এক কথায় মুসলিম ইমামদারদের ভ্যাগ ধরে আপনার কাছে আসে আল্লাহ নবীকে বলছেন আপনার কাছে আসে এসে বলে আমরা আকের আতকে বিশ্বাস করি আপনা আপনাকে নবী বলে বিশ্বাস করি কিন্তু আল্লাহ তালা তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়ে বলছেন অমা ঘুমবি মিন একজন তারা মোমেন নাই তারা সব মুনাফে তার মানে এখানে মোনাফেকের আর একটা চিহ্ন পাওয়া গেল যে তারা মুখে যেটা বলে অন্তরে তার বিপরীত থাকে এটা তো মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ না মুর্শিদাবাদ জেনারেল শিক্ষিত মানুষেরা জানেন যে নবাব সেরাজুদ্দৌলা পলাশির আমবাগানে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিলেন মনে আছে জিতেছিলেন না কেড়ে গিয়েছিলেন হেরে গিয়েছিলেন তাই না ইতিহাস পড়ে যদি আপনি দেখেন হেরেছিলেন কার জন্য মীর জাফর আলী নবাবের বাড়িতে থেকেছে নবাবের গাড়িতে চড়েছে নবাবের কাছে টাকা পয়সা ঝেড়েছে আর নবাব ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য যত কৌশল অবলম্বন করেছিলেন মীর জাফর আলী টোটাল কৌশলের সমস্ত মেটারটাই বলে দিয়েছিলেন ব্রিটিশ গোয়েন্দাদের কাছে এই কারণে পলাশির আমবাগানের লাল পতাকা নিয়ে বাড়ি চলে আসতে হয়েছিল আপনারা ইতিহাস